তো এটা কিভাবে রেডি করা হলো আপনাদেরকে দেখাই দেবো আজকে, যে এই bios টা কিভাবে আপনারাও রেডি করতে পারবেন যদি এই ধরনের প্রবলেম হয়। তো bios যদি করাপ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথমে আপনারা কি করবেন, এইটা থেকে যে ব্যাকআপ, সেই ব্যাকআপটা আপনারা নিয়ে নেবেন। আমি আপনাকে দেখাই দিই, এই যে bios, এই bios চিপ থেকে, bios চিপ হলো এইটা, bios চিপ থেকে আপনারা biosটাকে আগে সেভ করে নেবেন। সেভ করার পরে এখানে biosের ভিতরে আপনি মডেল পাবেন, যেমন এটা হলো এক্স পাঁচশো পনেরো ইএ এবং এইটার ভার্সন হলো থ্রি জিরো সিক্স। আপনারা সবচেয়ে ভালো হয় যে biosের আপনার ভার্সন মিলিয়ে bios করা, তাহলে সেক্ষেত্রে একদম অ্যাকুরেট রেজাল্ট আসে, কোনো রকম মিসিং হয় না। তো আমাদের ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। এটা হলো asus এক্স পাঁচশো পাঁচশো পনেরো ইএ, এটা হলো ল্যাপটপের আপনার যে করাপ্টেড bios, সেই biosটা ছিল হচ্ছে এইটা ষোলো এমবি সিক্সটিন এমবির bios. তো এই ধরনের bios যখন করাপ্ট হবে, আপনাদেরকে বলতেছিলাম ব্যাকআপ নেবেন। ব্যাকআপ নেওয়ার পরে আপনারা ভিতর থেকে মডেল এবং ভার্সনটা বের করে নেবেন যে এটা কত মডেল এবং কত ভার্সনের, মানে biosের যে মডেল সে মডেলটা ল্যাপটপের মডেল এবং bios ভার্সন, এই দুটা আপনারা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে এই যে মডেলটা, সেই মডেলটা অনুযায়ী ক্রমে আপনারা সার্চ দিবেন যে আসলে এইটা যেই যেইটার আপনি নেবেন সেটার মডেলটা দিয়ে সার্চ দিতে পারেন, অথবা ড্রাইভার্সও লিখতে পারেন। ড্রাইভার্স দিলে আপনার এরকম একটা পেজ আসবে, সেখানে এই যে এক্স পাঁচশো পনেরো ইএ সাপোর্ট, তারপরে আমি ট্যাবে ক্লিক করলাম। ট্যাবে ক্লিক করার পরে bios অ্যান্ড ফার্মওয়্যার দুইটা থাকে, একটা ড্রাইভার অ্যান্ড টুলস, মানে যদি আপনি এই ল্যাপটপটার ড্রাইভার নেন, গ্রাফিক্স, সাউন্ড এই ধরনের ড্রাইভারগুলো নেন সেটা এখানে, আর bios অ্যান্ড ফার্মওয়্যারটা হলো তার পাশে থাকে। এখান থেকে আপনি যদি স্ক্রল করি, আমি মডেলটা সিলেকশন করে দিতে হবে এবং নিচের দিকে যদি আমি যাই, এটা হলো ভার্সনে যে লেখা আছে তিনশো ষোলো। তো আমরা নিচের দিকে শো অল করলাম, করে আস্তে আস্তে আমাদের যেটা ভার্সন সেটা কত, থ্রি জিরো সিক্স হচ্ছে আমাদের মেইন টার্গেট, যে আমরা তিনশো ছয় নেব। এটা তিনশো তিন, তিনশো পাঁচ, তিনশো ছয়, এই যে BIOS and Asus Asus E Z flash utilities, এটা আমরা ডাউনলোড করে নেব। তো আমি কাজের সুবিধার্থে আমি এটাকে ডাউনলোড আগেই করে নিছি। তো আমি এটা ডাউনলোড, যাই হোক আমি এটা ডাউনলোড করে নিলাম। এটা মিনিমাইজ করছি, মিনিমাইজ, এটাও মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করার পরে এই যে এই ফাইলটাই হচ্ছে, আমি এটা একটু বড় করে দিই, এই ফাইলটাই কিন্তু আমি আগে ডাউনলোড করে আপনাদের যদি কোনো কারণে নেটের সমস্যা হয় এই জন্য আগেই ডাউনলোড করে নিছি। তো আমি এটা কেটে দিলাম। এটার ভিতরে যে ফাইলটা আছে এটা জাস্ট একটা জিপ ফাইল। তো এই জিপ ফাইলটাকে আমরা কপি করে বাইরে নিয়ে আসলাম। তো asus এর কিন্তু ম্যাক্সিমামই, যে কারণে আমি এটা করতেছি, ম্যাক্সিমামই আপনার এরকম ডাউনলোড করার পরে আমি ওই জিপ ইএক্সি জিপ ফোল্ডারটাকে ডিলিট করে দিলাম এবং এখন একটা ফাইল পেলাম, যে ফাইলটা যদি আমি প্রপার্টিস চেক করি, এইটার ফাইলের প্রপার্টিস হলো উনিশ মেগাবাইট, আর আমাদের মেইন ব্যাকআপ ফাইলটা কিন্তু সিক্সটিন এমবি, মানে ষোলো মেগাবাইট। এবং এই ষোলো মেগাবাইটের মধ্যে কিন্তু আমাদের সব কিছুই আছে, কি কি আছে, কোন কোন ভার্সন আছে সেটা আমরা একটু চেক করে নেব।
তো আপনারা যখন bios করাপ্টেড হয়ে যাবে তখন ঠিক এইভাবে খুব ইজিলি করতে পারবেন। যেমন এটার major minor hotfix build version, এটা হলো উপরে আমরা এই যে নাম্বারটা পাচ্ছি এটা হলো সে নাম্বার। এটা হলো এখানে লেখা আছে টিজিপি মানে টাইগার লেক, কনজিউমার এলপি মানে এটা কনজিউমার সিরিজের ল্যাপটপ, এবং এটার ভিতরে এই রিজনের ভিতরে আপনার পাওয়ার ম্যানেজমেন্ট কন্ট্রোল মানে যদি কোনো কারণে bios নষ্ট হয়ে যায় তাহলে পাওয়ার আসবে না, পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেম সহ প্ল্যাটফর্ম কন্ট্রোলার হাব সব কিছু ইউএসবি টাইপ সির সব ভার্সনগুলো কিন্তু একসাথে এটা করে দিছে। তো এটা হলো ইনিশিয়ালাইজড অবস্থাতে আছে। তো সেক্ষেত্রে আপনার এটাকে আমরা যখন বিল্ড করব তখন এটাকে কনফিগার করতে হবে। তো আমি কাজের সুবিধার্থে আপনার হচ্ছে এফআইটি টুলস এবং হচ্ছে রিপোজিটরি, যেটা মি রিজনের রিপোজিটরি সেটা আপনার হচ্ছে এখানে নিয়ে রাখছি, আর bios রিজনটাকে এইটার ভিতর থেকে বের করে রাখছি। এটার ভিতর থেকে bios রিজন বের আগে করতে পারবেন না যদি আপনি এটা পিফেক্ট না ভাঙেন। যেমন এখানে পিফেক্ট আছে, এমই পিফেক্ট, এটাকে ভাঙতে হয়। এটা ভাঙার খুব সহজ নিয়ম হচ্ছে আপনার এই যে এমই পিফেক্ট এক্সট্রাক্টর আছে এটার উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিবেন। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলে এটা এই যে আনজিপ হয়ে যাবে এবং এই ফাইলটাকে আপনি বের করে নিয়ে আসবেন। এটা যদি প্রপার্টিস আমরা চেক করি, এটাই হলো সেই উনিশ এমবির ফাইল, এটা আমরা বাইরে নিয়ে নেব, এখানে নিয়ে নেব, এটা আমি বাইরে রাখছি। তো এটা হলো সেই ফাইল। এটা থেকে আপনার এখন কি করতে হবে, এটা থেকে হচ্ছে আপনার bios রিজনটাকে বের করে নিতে হবে। তো bios রিজনটাকে আমি বের করে নিয়েছি। bios রিজন কিভাবে বের করতে হয় যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন, bios রিজনটা কিভাবে আপনারা এই পিফেক্ট এখান থেকে বের করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেব। তো এখন এইটা আপনার কি আসলো, এটা হলো আমাদের মেন ব্যাকআপ ফাইল, আর এখানে আসছে হচ্ছে আপনার পিফেক্ট ভাঙা, পিফেক্ট ভাঙা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার পিফেক্ট ভেঙে গেছে। হ্যাঁ, এবং এটা দেখেন লেখাগুলো একরকম হয়ে গেছে। উপরে আমরা যেই কথাগুলো দেখতে পাচ্ছি এটা থেকে বুঝতে পারছি যে উপরে ইসি ইসি রিজিয়ন আছে, আর এই ফাইলটা হলো আমরা ইএক্সি যেটা পাইছি সেটা দেখেন এমই পিফেক্ট, হ্যাঁ এটা হলো মানে এনক্রিপ্টেড এটা করা অবস্থাতে আছে। তো পিফেক্ট ভাঙা হয়ে গেছে। এই ফাইলটা থেকে এখন এটা আমরা ডিলিট করে দিই, এটা আমাদের দরকার নাই। এখন এই ফাইলটা থেকে আমরা bios রিজিয়নটাকে বের করে নিতে হবে এবং এমই রিজিয়নটাকে ইনজেক্ট করতে হবে। তো bios রিজিয়নটাকে আমি বের করে নিছি, আর bios রিজিয়নটাকে বের করে নিছি এবং হলো এফআইটি টুলস নিয়ে নিছি ফিফটিন সিরিজের। তো আমি এটা নিয়ে নিচ্ছি, এটা আমি কপি করে নিচ্ছি, বাইরে নিয়ে আসতেছি, এই যে কপি, ব্যাকে আসতেছি, এখানে পেস্ট করব। তো আপনারা এইভাবে bios বিল্ড করতে পারেন খুব ইজিলি, আপনারা এইভাবে bios বিল্ড করতে পারেন। bios নষ্ট হয়ে গেলে আপনারা দেখলেন যে asus এর এই ইলেভেন জেনারেশনের ল্যাপটপটা নো পাওয়ার হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমরা যে মেন ব্যাকআপ ফাইলটা সেটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব এখানে। তো আমরা হচ্ছে আমরা যে মেন ব্যাকআপ ফাইলটা আছে সেটাকে আমরা কাট করে অথবা এই ফোল্ডারের মধ্যে ঢুকাই দিই। এটাতে দিয়ে দিলে আমরা কি পাচ্ছি, এই যে এই ফাইলটা। তো আমরা টুলসে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে, এটাকে ডিকম্প্রেস হয়ে যাবে। এই যে ডিকম্প্রেস হয়ে গেল। ডিকম্প্রেস হয়ে গেলে আপনারা কোনো সেটিংস চেঞ্জ করতে হবে না, বিল্ড সেটিংসে গিয়ে জেনারেট ইন্টারমিডিয়েট ফাইলটা নো করে দিয়ে ক্লোজ করে দিয়ে এটাকে আমরা সেভ অ্যাজ করে এটা বেরিয়ে যাব। তো এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখন এই যে এখানে আমাদের যে দুইটা রিপোজিটরি আছে, এই যে এইটা আর হচ্ছে আপনার bios রিজিয়ন, এই দুইটাকে আমাদের ইনজেক্ট করতে হবে। এই যে এটা যে ডিকম্প্রেস হলো সেই ডিকম্প্রেসের মধ্যে, এটা হলো সেই ডিকম্প্রেস ফোল্ডার। তো এখন কি করব আমরা, আমরা হচ্ছে এটা একটু কপি কমান্ড অথবা পেস্ট কমান্ড দিতে হবে। এইটা সিলেকশন করলাম এবং bios রিজিয়নটাকে সিলেকশন করলাম, দিয়ে control C control X, sorry control C এবং কন্ট্রোল এক্স করব। এটাকে আমরা কাট করে নিয়ে এটার মধ্যে আমরা ডিকম্প্রেস ফোল্ডারের মধ্যে আমরা এটাকে দিয়ে দেব। তো আমরা এটাকে ডিকম্প্রেস ফোল্ডারের মধ্যে দিয়ে দিলাম। তো bios রিজিয়নটা অলরেডি রিপ্লেস হয়ে গেছে, কিন্তু মি রিজিয়নটাকে করতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা মি রিজিয়নটা হলো me sub partition, control C দিলাম এবং এটাকে ডিলিট করে দিলাম। আরেকটা হচ্ছে এই যে এখানে যে আমি রিজিয়নটাকে নিছি, এটাকে এফ টু দিয়ে আমরা এটাকে কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করে দেব। তাহলে আমাদের দুইটা পার্টিশনই চেঞ্জ হয়ে গেল। তো এখন আমরা কি করব, মানে bios রিজিয়ন এবং হচ্ছে এমই রিজিয়ন দুইটা কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেল। এখন আমরা এফআইটি টুলসটা আবার ওপেন করব এবং ওপেন করার পরে কোনো কাজ করব না, আমরা শুধুমাত্র আনটাইটেলড এই ফাইলটা দিয়ে দেব। আনটাইটেলড ফাইল দেওয়ার পরে আমরা এটাকে কি করব, এটাকে হচ্ছে আমরা বিল্ড ইমেজে গিয়ে বিল্ড ইমেজ দেব। তারপরে এটা ইয়েস করব, এটা অটোমেটিক্যালি ফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। ফাইল ক্রিয়েট হয়ে গেছে এবং ফাইলটা হলো আউট ইমেজ বিন নামে আমাদের একটা ফ্রেশ ফাইল তৈরি হয়ে গেছে। এটাই হলো সেই ফাইল এবং এই ফাইলটার প্রপার্টিজ যদি আমরা দেখি, এটা হলো সিক্সটিন এমবি। আমি এটাকে মিনিমাইজ করতেছি এবং আমি এই ফাইলটাকে সরি এই ফাইলটাকে আমরা এখন কি করব, এই ফাইলটাকে আমরা চেক করব যে আমাদের পরিপূর্ণভাবে এটা ক্লিন হলো কিনা। তো এইটা আমাদের আগের ব্যাকআপ ফাইল, সেই ব্যাকআপ ফাইলটাকে আমরা অ্যানালাইজারে দিলাম এবং এটাকে আমরা একটু বড় করে দেব। তো আপনারা ঠিক এইভাবে যে কোনো জেনারেশনের bios কে আপনারা এটাকে কি করতে পারেন, বিল্ড করতে পারেন। আউট ইমেজ বিনটা হচ্ছে আমাদের তৈরি করা ফাইল, এখন যেটা তৈরি করলাম। আচ্ছা, এই ফাইলটা তৈরি হলো কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। তো একটা হচ্ছে এই যে ইনিশিয়ালাইজড মানে হচ্ছে আপনার এটা মেইন ব্যাকআপ ফাইল, আর কনফিগার্ড হবে হচ্ছে যেটা আমাদের এখন তৈরি করা ফাইল। এটা এই যে out image bin, out image dot bin, এটা দেখেন কনফিগার্ড, আর ব্যাকআপ ফাইলটা দেখেন ইনিশিয়ালাইজ, তার মানে আমাদের ফাইলটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু খুব সহজে ল্যাপটপের bios কে যদি করাপ্টেড bios সেটা থাকে তাহলে কিন্তু আমরা এটাকে রেডি করতে পারবো, যেটা এই ল্যাপটপে হয়েছিল। এইটার ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা bios করাপ্ট হয়ে গেছিলো, যার কারণে এটা নো পাওয়ার হয়ে গেছিলো। তো এখন দেখেন একদম ওকে অবস্থাতে আছে। bios টা হলো bios version three zero six i three eleven জেনারেশনের, কোনো কাজই করতে হয়নি, শুধুমাত্র এই পদ্ধতিতে bios টাকে নতুন করে তৈরি করে আমরা এখানে প্রোগ্রাম করে দিয়েছি, ল্যাপটপ রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলেও এইভাবে যে কোনো bios কে, করাপ্টেড bios কে asus এর প্রিফেক্ট ভেঙে bios রিজন এবং ইনজেক্ট রিজন, এমই রিজনটাকে ইনজেক্ট করে আপনারা এফআইটি টুলসের মাধ্যমে খুব সহজে আপনারা bios বিল্ড করতে পারেন। আর bios রিজনটাকে আমি ওখানে দেখাতে পারলাম না, কারণ ওইটা দেখাতে গেলে আবার ভিডিও একটু বড় হবে। তো আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করেন, তাহলে আমি এমই রিজনটা কীভাবে কালেকশন করবেন আর bios রিজনটা কীভাবে আপনারা এই ফাইলটা থেকে কাট করে নিয়ে আসবেন সেটা আমি এই ধরনের যে কোনো একটা bios এর উপরে আর একটা কাজ করে আপনাদেরকে দেখাই দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে গাইস অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।